হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি এই সুন্দর শিউলি ফুলের আংটিটার টিউটোরিয়াল শেয়ার করতে যাচ্ছি। আর এই আংটিটা দেখে মনে হচ্ছে একদম জীবন্ত sheuliful পরে আছে। আজকের আংটিতে আমি কোনো রকমের গাম ব্যবহার না করে কিভাবে সেলাই করে এটা করেছি বেজের উপরে সেটাই দেখাবো। প্রথমে আসেন আমরা কিভাবে sheuliful সহজে আঁকতে পারি সেটা দেখে নিই। এখানে আমি ফার্স্টে একটা সার্কেল এঁকে নিয়েছি, যেটা হচ্ছে আমাদের বেসের যে মেজারমেন্টটা সেটা। তারপরে যে আমি সার্কেলটা দিয়েছি সেটা হচ্ছে যেখানে আমি কাটবো সেই সার্কেলটা। এখন আমরা এঁকে নিচ্ছি। ফার্স্টে যেটা করেছি পাঁচটা দাগ দিয়ে নিয়েছি সমান মাপে, তারপরে ঠিক এভাবে করে এভাবে করে এঁকে নিয়েছি sheuliful। আর শিউলি ফুলের মাঝখানে একটা কমলা কালার থাকে, সেটাও এঁকে নিচ্ছি। আজকে আমি যে সেলাইটা দিচ্ছি সেটা হচ্ছে গিট ভরাট বা কাশ্মীরি ভরাট। এই জন্য আমি সুতা ব্যবহার করছি, লাচি সুতা বরাবরের মতোই আমি যেটা দিয়ে সব সময়ের জন্য সেলাই করি। এবং এখানে আমি এক গুণ পরিমাণ সুতা নিয়েছি। দেখুন সুতা যত চিকন হবে আপনার সেলাইয়ের যে ফিনিশিংটা সেটা কিন্তু অনেক বেশি স্মুথ হবে। যেহেতু এটা ছোট্ট একটা ফুল, সেক্ষেত্রে এক গুণ পরিমাণ সুতা নেওয়াটাই ভালো মনে করেছি। এটার ফিনিশিংটা দেখতে কিন্তু খুবই ভালো লেগেছে। যাই হোক, এখন আমরা একটা একটা করে পাপড়ি সেলাই করে নিচ্ছি। প্রথমে দেখেন দুইটা যে শিংয়ের মতো থাকে, এটার এক পাশটা শেষ করে তারপর আবার আরেক পাশটা, তারপরে মিডিলের দিকে আসবেন, তাহলেই দেখতে পারবেন যে খুব সুন্দরভাবে এটা হয়ে গিয়েছে। আর এখানে আমি আবার অন্যভাবে করছি, যে পুরোটা একটা শেপে এনে তারপরে মাঝখানটা ফিল আপ করছি। এই দুইভাবেই করা যায়, দুইভাবেই কিন্তু রেজাল্টটা মোটামুটি একই রকমই আসে। আপনাদের যেটা বেশি কমফোর্টেবল লাগবে সেভাবেই কিন্তু করতে পারেন। আর শিউলি ফুলটা এত বেশি জীবন্ত লাগছে, মানে আমি এটা মানে কল্পনাতে যেরকমটা এঁকেছিলাম, এর আগেও আমি কিন্তু শিউলি ফুলের একটা আংটি বানিয়েছি এবং আপনাদের সাথে শেয়ার করেছি সেটা টিউটোরিয়াল। মানে সেটাতে আমার মন ভরছিল না, মনে হচ্ছিল যে এরকম একটা জীবন্ত একটা sheuliful আসলে আমার হাতে থাকা চাই সেটা। তো আজকের ফুলটা কিন্তু সেরকমটাই হয়েছে। এখন আমি মাঝখানে ফ্রেঞ্চ not stitch দিয়ে আমি এই মাঝখানটা ফিল আপ করে দিচ্ছি। দেখবেন যে শিউলি ফুলের মাঝখানে অরেঞ্জ কালার থাকে এবং একটা ডাটা থাকে, সেই ডাটাটাও কিন্তু অরেঞ্জ কালার থাকে। হোস্টেল লাইফে আমার আমাদের হলে একটা sheuliful গাছ ছিল, সেখানে প্রতিদিন sheuliful তো রাতে ফোটে, আর সকালবেলা একদম ছড়িয়ে থাকতো পুরো বেঞ্চ থেকে শুরু করে ঘাসের মধ্যে। সকালবেলা বেশিরভাগ মেয়েরা, আমি সহ সবাই ফুলগুলো তুলে তারপর নিজের নাম লিখতো, কেউ কেউ তার প্রিয় মানুষের নাম লিখতো, অনেক কিছু লিখতো, লাভ আঁকতো, অনেক কিছু। আমিও সেগুলো করেছি। এবং আমি বেশিরভাগই করতাম কি যে কুড়ায় কুড়ায় নিয়ে এসে রুমে এসে রাখতাম, খুব ভালো লাগতো। যাই হোক, ফুলটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন। আরেকটা কথা কি জানেন, আমি এটার ফেসবুকে ছবি পোস্ট করেছিলাম, আর এটার জন্য এতগুলো অর্ডার এসেছে, মানে আমি কি বলবো, আমি এতগুলো বানাতে পারবো কিনা জানি না, কিন্তু এতগুলো আপুরা আমাকে নক দিয়েছে যে এই আংটিটা কিনতে চাই। যাই হোক, এখন আমি ডাবল চেন স্টিচটা দিয়ে নিচ্ছি। এখানে আমি পুরোটা ফিল আপ করবো না, তবে আংটি যাতে একটা করে রাউন্ড একটা সেলাই থাকে, মানে সেই জন্য আমি এটা সৌন্দর্যর জন্য আমি এখানে চারপাশটাতে একটা ডাবল চেন স্টিচ দিয়ে নিচ্ছি। ডাবল চেন স্টিচ আশা করছি আপনারা পারেন, আমার চ্যানেলে অনেকগুলো টিউটোরিয়াল আছে এটা, আর এটা ভীষণ সহজ। তারপরও যদি কেউ না পারেন বা নতুন ভিডিও দেখতে চান তাহলে কমেন্টে জানাবেন। আর এই হচ্ছে এটার ফাইনাল লুক। এখন আমরা এটা কেটে নিয়েছি, কেটে নিয়ে দেখুন আজকে আমি কোনো রকমের গাম ব্যবহার করব না। গাম না ব্যবহার করে আমরা কিভাবে এটা লাগাতে পারি সেটা আজকে দেখাচ্ছি। চার পাঁচটা এভাবে করে কাঁথা স্টিচ দিয়ে নেব। এখানে আপনি বড় বড় করেও ফোরগুলো তুলতে পারেন, কেননা এটা আর দেখা যাবে না। এভাবে করে আমি দিয়ে নিলাম ফোরগুলো। এখন দেখুন ম্যাজিকের মতো কিন্তু এই জিনিসটা হয়ে যাবে। দেখুন হয়ে গেল, একদম মিশে গেল কিন্তু। এখন আমি একটু কয়েকটা ফুট দিয়ে এটা ভালোভাবে আটকে নেব যাতে করে এটা আর না খুলে আসে। এক্ষেত্রে আপনার কিন্তু কোনো রকমের গামের ব্যবহার হচ্ছে না। এইটা দুইটা বেনিফিট, একে হচ্ছে আপনার গাম অপচয় হচ্ছে না এবং গাম দিয়ে লাগাতেও বেশ একটু হ্যাসেল আছে। আরেকটা হচ্ছে গাম লাগালে পরবর্তীতে সাদা সাদা একটা দেখা যায়, সেইটাও কিন্তু হচ্ছে না। তো দেখে নিলেন। আর এখন এই আংটির এই বেসটা লাগানোর জন্য আপনাকে অবশ্যই গামই ব্যবহার করতে হবে, কেননা যদি গাম ব্যবহার না করেন এটা খুলে আসতে পারে যদি সেলাই টেলাই করেন তাহলে। তো যাই হোক, এভাবে করে আমি চেপে ধরে কিছুক্ষণ রেখে দিলাম আর এটা শক্ত হয়ে গেল। এই হচ্ছে এই জিনিসটা। এটা দেখতে এত বেশি ভালো লেগেছে আমার কাছে, এখানেই ভালো লাগছিল। তারপরে আমার মনে হলো যে এখানে কিছু মেটাল ইউজ করি তাহলে জিনিসটা আরেকটু ডিফারেন্ট হবে। তারপরে আমি এই বলের মতো যে রিং ঝুলানো, এটার নাম আসলে আমি জানি না, সেগুলো লাগিয়ে নিচ্ছি। এটা লাগানো কিন্তু খুব সহজ।
এটা লাগানোর জন্য আপনি এখানে যেটা বেস কালার আছে সেই কালারের সুতা নিয়ে নিতে হবে, নাহলে কিন্তু দেখা যাবে। তারপরে এই একটা একটা করে এভাবে করে সেলাই দিয়ে নিচ্ছি। একটা একটা ফুট তুলে একবার সামনে দিচ্ছি, আবার পিছনে দিচ্ছি। এটা খুবই ইজি। তবে কি করেছি জানেন, এটা লাগানোর পরে আমার কাছে মনে হয়েছে যে আমি শুধু একটা sheuliful চাই আমার হাতের উপর থাকবে। এরপর আমি আবার এগুলো খুলে নিয়েছি। দেখেন, আপনারা যদি এগুলো নিজের হাতের কাজগুলো জানেন তাহলে কিন্তু অনেক বেনিফিট, মানে আপনি যেরকম চাচ্ছেন সেরকমই কিন্তু আপনি করে নিতে পারবেন। আপনি চাচ্ছেন যে এইগুলো থাকুক, সেটাও আপনি দিতে পারছেন। আপনি চাচ্ছেন যে এটা না থাকুক, সেটাও কিন্তু দিতে পারছেন। আমি এত বেশি পছন্দ করেছি এই আংটিটা, আমি আজকাল পরেই থাকতেছি। এটা দুবার অজু করতে গিয়ে ভিজেও গিয়েছে, এই এক অবস্থা। আর ভিজে গেলেও কিন্তু ভয়ের কিছু নেই, শুকালেই আবার ঠিক হয়ে যাবে, তবে না ভেজানোটাই ভালো। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।